আজকে দেখা যায় আপনি ১ কোটি টাকা দিয়ে একটা গরু কিনছেন, আরে ভাই আপনার পাশের বাসার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে,
আজকে দেখা যায় আপনি ১ কোটি টাকা দিয়ে একটা গরু কিনছেন, আরে ভাই আপনার পাশের বাসার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে,
অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ শোধ দিতে পারতেছে না, অনেকে ঋণের দায়ে আত্মহত্যা করছে, দুই বেলা দুমুঠো খেতে পাচ্ছে না, ভ্যান চালাচ্ছে।
অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ শোধ দিতে পারতেছে না, অনেকে ঋণের দায়ে আত্মহত্যা করছে, দুই বেলা দুমুঠো খেতে পাচ্ছে না, ভ্যান চালাচ্ছে।
এই যে রৌদ্র, আপনার যদি এতই টাকার বড়াই থাকে আপনি তাদেরকে কিছু টাকা দেন, তাদেরকে হেল্প করেন, তাহলে দিনের কাজ হবে, ইসলামের কাজ হবে।
এই যে আপনার যদি এতই টাকা বাড়াই থাকে আপনি তাদেরকে কিছু টাকা দেন, তাদেরকে হেল্প করেন, তাহলে দিনের কাজ হবে, ইসলামের কাজ হবে।
ভাই আজকে আপনি ১ কোটি টাকা দিয়ে আপনি একটা গরু কিনছেন, তাহলে এই গরু এটা লোক দেখানো ছাড়া কিছুই নয়।
ভাই আজকে আপনি ১ কোটি টাকা দিয়ে আপনি একটা গরু কিনছেন, তাহলে এই গরু এটা লোক দেখানো ছাড়া কিছুই নয়।
কোনো ইবাদতের মধ্যে যদি লোক দেখানো চলে আসে, নিজের আমিত্ব চলে আসে, তাহলে এর জন্য ওই লোক জাহান্নামে যাবে।
কোনো ইবাদতের মধ্যে যদি লোক দেখানো চলে আসে, আমি তো চলে আসে, তাহলে এর জন্য ওই লোক জাহান্নামে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে দেখা যায় একটা ছাগল কিনেছে ১৫ লক্ষ টাকা দিয়ে।
আজকে দেখা যায় একটা ছাগল কিনেছে ১৫ লক্ষ টাকা দিয়ে।
আমার ভাই, আপনি আপনার হাতে ধরে পায়ে ধরে বলে যায়, আপনি ১৫ লক্ষ টাকা দিয়ে ছাগল না কিনে আপনি ২০,০০০ 30,০০০ টাকা দিয়ে আপনি একটা ছাগল কেনেন।
আমার ভাই হাতে ধরে পায়ে ধরে বলে যায়, ১৫ লক্ষ টাকা দিয়ে ছাগল না কিনে আপনি ২০,০০০ ৩০,০০০ টাকা দিয়ে আপনি একটা ছাগল এই একটা ছাগল যদি আপনি ইখলাসের সহিত আপনি কুরবানি করতে পারেন, তাহলে দেখবেন ওর থেকে বেশি।
এই একটা ছাগল যদি আপনি এখলাসের সহিত যদি আপনি কুরবানি করতে পারেন, তাহলে দেখবেন ওর থেকে বেশি সওয়াব আপনার হবে।